বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে যেখানেই থাকুক না কেন, সে যদি মর্যাদার জীবনযাপন না করে, এটা বাংলাদেশ রাষ্ট্রের জন্য অমর্যাদাকর। ফলে বাংলাদেশের এই প্রত্যেকটা মানুষ, আমরা মনে করি বাংলাদেশ রাষ্ট্রটার সেই তার কাঁটাতারের ভিতরে নাই, এটা একটা বৈশ্বিক জায়গায় চলে গিয়েছে। এবং এই যে গ্লোবাল ডায়াসপোরা, বাংলাদেশি ডায়াসপোরা রয়েছে, এরা খুবই শক্তিশালী একটা কমিউনিটি। তাদের মধ্যে যেরকম পরিশ্রম করার স্পৃহা রয়েছে, একইভাবে রয়েছে মেধা এবং যোগ্যতা। এটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, বাংলাদেশ রাষ্ট্র সরকার যদি ব্যবহার করতে পারে, বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তন হইতে খুব বেশি দিন লাগবে না। ফলে আমরা নতুন দেশ গঠনের এই প্রক্রিয়ায় প্রবাসীদেরকে যুক্ত করতে চাই, প্রবাসীদেরকে সে অংশীদারিত্ব আমরা দিতে চাই এবং সকলে মিলে আমরা সেই নতুন বাংলাদেশ গ্রহণ বিনির্মাণ করতে চাই। আমরা প্রথমে এই জন্য টার্গেট করেছি প্রবাসীদের ভোটাধিকার। প্রবাসীদের ভোটাধিকার নিয়ে আমরা বাংলাদেশে কথা বলছি, নির্বাচন কমিশনে আমরা কয়েকবার গিয়েছি, আমরা খুব স্পষ্টভাবে বলেছি, কারো যদি ভোটাধিকারই না থাকে তাহলে সে আর নাগরিক মর্যাদা পায় না। নাগরিক মর্যাদা, নাগরিক অধিকারের প্রথম সোপানটি হচ্ছে আপনার ভোট দেওয়ার অধিকার আছে কিনা। পৃথিবীর অনেক দেশে প্রবাসীদের ভোটাধিকার রয়েছে। ফলে এই আজকের আধুনিক তথ্য প্রযুক্তির যুগে বাংলাদেশি প্রবাসীদের অবশ্যই ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এবং জুলাই গণ অভ্যুত্থানে এই নতুন বাংলাদেশে প্রবাসীদের যে কন্ট্রিবিউশন রয়েছে, এটা তাদের প্রতি আমাদের সম্মান, আমাদের দায়িত্ব এই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। আপনারা আপনাদের জায়গা থেকেও সেটা নিয়ে সরব থাকবেন, কথা বলবেন। ইনশাল্লাহ আমরা প্রবাসীদের সেই ভোটাধিকার আগামী নির্বাচনে আমরা পাবো এবং ভোটাধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আপনাদের যে নাগরিক অধিকারগুলো রয়েছে সেটি আস্তে আস্তে সমস্যাগুলো সমাধান হবে বলে আমরা বিশ্বাস করছি। আপনারা দেশের পরিস্থিতি নিয়ে অনেক উদ্বেগ, আমরা জানি অনেক উদ্বিগ্ন থাকেন, দেশে কি হচ্ছে কি হয়, সোশ্যাল মিডিয়া আপনারা নানান নিউজ দেখতে পান, আমাদের বিরুদ্ধে নানান প্রপাগান্ডা, অপপ্রচার চলমান আছে। আমরা দেশের স্থিতিশীলতার জন্য, দেশের ঐক্যের জন্য সর্বাত্মকভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চেষ্টা করে গিয়েছে। কিন্তু আমরা দেখেছি যে এই দেশের স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্যের নাম করে বারবার ছাত্রদেরকে প্রতারিত করা হয়েছে, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতাকে প্রতারিত করা হয়েছে। কয়েকদিন আগে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, যে জুলাই ঘোষণাপত্রের দাবি আমরাই প্রথম তুলেছিলাম, ছাত্ররাই প্রথম তুলেছিল। কিন্তু সেই জুলাই ঘোষণাপত্র একটা প্রতারণা করা হয়েছে।
সেই জুলাই ঘোষণাপত্র বলে দেওয়া হয়েছে, এই ঘোষণাপত্র আগামীর সংসদে সেটা বাস্তবায়িত হবে, যেখানে জুলাই ঐক্যমত্য কমিশন এখনো নির্ধারিতই হয় নাই যে আগামী এটা সংসদ হবে নাকি গণপরিষদ হবে। ফলে এই আমরা মনে করি যে এই জুলাই ঘোষণাপত্র জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। ফলে আমরা বলবো এখনো সময় রয়েছে, এই ধরনের প্রতারণা ছলচাতুরির আশ্রয় না নিয়ে সত্যিকার অর্থেই গণ অভ্যুত্থানকে একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি দিতে হবে। একটা নতুন সংবিধান প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে হবে। দেশের রাজনীতিবিদ সহ অনেকেই ভয় পায় নতুন সংবিধান বলতে যেন তারা একটা ভয় পায়, অথচ হাজার হাজার মানুষ রাজপথে নেমেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, তারা কোনো ভয় পায় নাই। দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি লেখা হয়েছে যে বাংলাদেশের ছাত্ররা কেমন রাষ্ট্র চায়, কেমন বাংলাদেশ চায়, তখন কেউ ভয় পায় নাই। আর আজকে যখন মানুষ জীবন দিয়েছে একটা নতুন সংবিধান, নতুন দেশের জন্য, তখন নানান মানুষ ভয় পাচ্ছে এবং ৭২-এর সংবিধানকে আঁকড়ে ধরে আমাদের সেই পুরনো বন্দোবস্তে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। ৫ই আগস্টের শক্তিকে, গণ অভ্যুত্থানের শক্তিকে বলা হচ্ছে কালো শক্তি, এবং এটা বলা হচ্ছে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল তাদেরই দলের একজন নেতা বলতেছে, এবং এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা পরিকল্পিতভাবে তার মুখ দিয়ে এই ধরনের কথা বলানো হচ্ছে। ফলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে, শক্তিকে যদি এইভাবে হিউমিলিয়েট করা হয়, অপমানিত করা হয়, বিকৃত করার চেষ্টা করা হয়, জনগণ তাদের বিরুদ্ধেই দাঁড়াবে। যারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ব্যর্থ করে দিতে চাচ্ছে, গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে নতুন সংবিধান, নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টায় বাধা হয়ে দাঁড়াচ্ছে, রাষ্ট্র সংস্কারের প্রচেষ্টায় বাধা হয়ে দাঁড়াচ্ছে, আমরা বিশ্বাস করি যে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। ৫ই আগস্টের পরে চেয়েছিলাম আমরা যে জাতীয় ঐক্যের মাধ্যমেই একসাথে আমরা বাংলাদেশটাকে গড়ব, এবং আমরা এখনো আমাদের সেই আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু গণ অভ্যুত্থানের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা করব না। আমরা খুবই স্পষ্টভাবে বলেছি, বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনোই ফেরত আসতে পারবে না। মুজিববাদী শক্তিদের আমরা কোথাও দাঁড়া হতে দিব না। মুজিববাদীদের যত ধরনের প্রতীক রয়েছে, যত ধরনের সিম্বল সোসাইটিতে রয়েছে, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ৭২-এর সংবিধান। এই ৭২-এর সংবিধান আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধকে একবার ব্যর্থ করেছে, এখন ২৪-এর গণ অভ্যুত্থানকে আবার ব্যর্থ করে দিতে যাচ্ছে। ফলে এই ৭২-এর সংবিধানকে পরিবর্তন করে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান ও বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের এই মুহূর্তের লক্ষ্য।
এবং এটার জন্য নির্বাচন আগানো পিছানোর কোনো সম্পর্ক নাই। আমরা এটাও বলেছি, গণ অভ্যুত্থানে মানুষ জীবন দিয়েছে বলে আপনারা নির্বাচনের কথা বলতে পারছেন, আমরা নির্বাচনের কথা স্বপ্ন ভাবতে পারছি। নাহলে শেখ হাসিনার অধীনে আরো 4 বছর আপনারা বসে থাকতেন এবং আন্দোলন করতেন। ফলে নির্বাচন আমরা চাই, ভোটাধিকার আমরা চাই, কিন্তু সেটা রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়েই আমরা চাই। রাষ্ট্র সংস্কারের অন্যতম একটি ধাপ হবে নির্বাচন। নির্বাচনের পরে রাষ্ট্র সংস্কার নয়, রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে আমাদের নির্বাচনের দিকে যেতে হবে। আমরা জাতীয় নাগরিক পার্টি সারা দেশে আমরা কাজ করছি, আমরা প্রবাসেও কাজ করছি। প্রবাসে যারা আপনারা রয়েছেন, আপনাদেরকে আমরা সংগঠিত করতে চাই আপনাদের অধিকারের জন্য, আপনাদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। এবং আপনাদের পরিবার, আপনাদের সন্তানরা কিন্তু বাংলাদেশে রয়েছে। ফলে বাংলাদেশ রাষ্ট্রের ভবিষ্যতের উপর, বাংলাদেশ রাষ্ট্র কিভাবে বিনির্মাণ হচ্ছে এই মুহূর্তে সেটার উপর নির্ভর করবে আপনার পরিবার, আপনার সন্তানরা দেশে কতটুকু ভালো থাকবে। ফলে এটা যারা আপনারা বিদেশে আছেন, আপনাদের দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব এই দেশটাকে নতুন করে গড়ে তোলা। এই দেশে যাতে আর কখনোই ফ্যাসিবাদ, কোনো রূপে ফ্যাসিবাদ, কোনো দলের নামে, কোনো মতবাদের নামে যাতে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হতে না পারে, গণতন্ত্র প্রতিষ্ঠা হয় এবং একটা বৈষম্যহীন বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারি। গণ অভ্যুত্থানের শহীদেরা জীবন দিয়ে আমাদের প্রতি এই দায়িত্ব অর্পণ করেছে। আমরা যারা বেঁচে রয়েছি, আমাদের সকলের এটা দায়িত্ব এই রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করা। ইনশাল্লাহ আমরা সেই লড়াই আপনাদেরকে সাথে পাবো, এই প্রত্যাশা করছি, এই কামনা করছি। আমরা মালয়েশিয়ান হাইকমিশনে গিয়েছিলাম, সেখানে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা শুধু তাদের আশ্বাসে বসে থাকবো না। আমরা যদি সেটার জন্য আরো চাপ প্রয়োগ করতে হয়, আন্দোলন তৈরি করতে হয়, আমরা সেটা নিয়েও প্রস্তুতি নিচ্ছি। আপনাদেরকে আমরা যথাসময়ে জানাবো। আপনাদের অধিকার প্রতিষ্ঠায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এনসিপি ডায়াসপোরা malaysia অ্যালায়েন্সের যারা malaysia চ্যাপ্টারে কাজ করছেন এবং আমাকে যারা আমন্ত্রণ জানিয়েছেন এবং আজকের অনুষ্ঠানে যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমি আসলে খুবই কম সময়ে, কম শর্ট নোটিসে আসলে এসেছি। ওনাদেরকে আমি প্রস্তুতি নেবারও সময় দিতে পারি নাই। ওনারা বলেছিলেন আর এক সপ্তাহ সময় পেলে ওনারা অনেক প্রস্তুতি নিতে পারবেন। আমি বলেছি না, আমাদের চীন সফর আছে, আমরা চাই যে চীন সফরের আগে আমার প্রথম সফরটি malaysia থেকে শুরু হোক।
এবং malaysia তো দীর্ঘদিন ধরেই প্রস্তুতি হচ্ছিল। আমাদের অভ্যুত্থানের নেতারা পৃথিবীর বিভিন্ন দেশেই যাবেন, প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময় করবেন এবং নতুন বাংলাদেশের যেই স্বপ্ন, যেই লড়াই, যে পরিকল্পনা সেটা আপনাদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের কথা শুনবেন। আমরা জুলাই পদযাত্রা সারা দেশের মানুষের কাছে গিয়েছি, মানুষের অভূতপূর্ব ভালোবাসা আমরা পেয়েছি। এ কারণে আমরা এখনো আশাবাদী, ইনশাল্লাহ আমরা আগামীতে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা পূরণ করতে পারবো এবং আপনাদের সকলকে নিয়েই আমরা জুলাইয়ের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো, আমরা ৭১-এর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো এবং আমরা আমাদের যেই শহীদ ভাইদের আকাঙ্ক্ষার, সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো। আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।